নিঃসন্দেহে এ সংবাদ তো মর্মান্তিক, কারণ ব্যক্তি হিসেবে বুদ্ধদেব ভট্টাচার্য একজন বিদগ্ধ পুরুষ। ব্যক্তিত্ব তো রাজনৈতিক পরিমণ্ডলের মধ্যেই নিজেকে আটকে রাখেননি। সাহিত্য সংস্কৃতিতে বুদ্ধদেব বাবু ছিল অবাধ বিচরণ। মানুষের কথা ভাবতেন, সমাজের কথা ভাবতেন। কল্যাণী যখন বাম শাসনে ছিল তখন যথাসাধ্য চেষ্টা করতেন। এমন এক ব্যক্তিত্ব প্রয়ান্ত রাজ্যের পক্ষে এক অপূরণীয় ক্ষতি। অসুস্থ হলেও সময় অসময়ে তার মূল্যবান বক্তব্য কিন্তু দল এবং সমাজের পক্ষে কার্যকর করে ওঠে। শিক্ষায়, দীক্ষায়, চলনে বলনে, কথনে সবকিছুতে বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন একটা স্বতন্ত্র মানুষ। সাধারণের সাথে কোথায় যেন তার ব্যতিক্রম ছিল। ব্যতিক্রমটা এই কারণেই নিজেকে সর্বদাই একটা সীমানার মধ্যে বেঁধে রাখার চেষ্টা করতেন। প্রচার বিমুখ ছিলেন। এই নয় যে সর্বদা প্রচারের আলোকে আসতে হবে, প্রচার বিমুখ ছিলেন। রাজনৈতিক তার যে ভাবনা, সে ভাবনা নিজে অনেক দৃঢ় ছিলেন, অনেক পরিচ্ছন্ন ছিলেন। তো এমন এক ব্যক্তিত্ব যা দলের পক্ষে তো ক্ষতিকারকই তাদের, আমি বলি পশ্চিম বাংলার পক্ষেও ক্ষতিকারক। কারণ এ ধরনের পুরুষ তো বিরল, এদের প্রয়াণ কিন্তু আমাদের ব্যথিত করে। অসুস্থ ছিলেন, সেক্ষেত্রে হয়তো নিজের শরীরের দিক থেকে তিনি মুক্তি পেলেন। যেখানেই যান তিনি যেন শান্তিতে থাকতে পারেন।
কখনো সামনাসামনি সাক্ষাৎ বা আলাপ আলোচনা করার সুযোগ হয়েছে আপনার?
সেরম কোনো সামনাসামনি সাক্ষাৎ হয়েছে, সেইভাবে রাজনীতি নিয়ে বা কোনো কিছু নিয়ে ব্যাপক আলোচনা করার কোনো পরিধি ছিল না, আর কি হয়নি।
এই একটা যেটা বিষয়, আপনিও সাহিত্য বিভিন্ন বিষয় নিয়ে, সংস্কৃতি নিয়ে আলাপ আলোচনা করেন, চর্চা করেন। যদি দেখা যায় শেষবারও যে কলকাতা বুক ফেয়ার হয়েছিল সেখানে কিন্তু যে বই সেলের তালিকায় প্রথম তালিকায় ছিল কিন্তু বুদ্ধবাবুর বইগুলি, সেইটা কিভাবে দেখছেন?
না না বললাম তো, সাহিত্যের লেখক হিসেবে বলিষ্ঠ ছিলেন, নাটক সে তো এক সময় মঞ্চ কাঁপিয়েছে সেই লেখক। লেখক হিসেবে ওর জ্ঞান, ওর যে প্রাজ্ঞ, সেই প্রাজ্ঞতার পরিচয় প্রতি মুহূর্তে রেখেছেন প্রতিটি কর্মকাণ্ডের মধ্য দিয়ে। এ তো বলার অপেক্ষা রাখে না।